Good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি ছাদে, কারণ আজকে একজন টবওয়ালাকে পেয়েছিলাম, যার কাছ থেকে এই টবটি কিনেছি। তো টগর গাছটির তো পরিস্থিতি খুবই খারাপ ছিল, বালতির মধ্যে থাকার জন্য তোমাদের তো আগের একটা ব্লগে দেখিয়েছিলাম, তো সেই জন্যই বালতি থেকে নিয়ে গাছটিকে এই টবে ট্রান্সফার করে দিয়েছি। মায়ের ব্যথাটা বলতে কালকে যে পড়ে গিয়েছিল মা, সেই পড়ে গিয়ে আঘাত লাগার ব্যথাগুলো চরম আকার ধারণ না করলেও পেনকিলার খাওয়ার জন্য ব্যথাটা নিয়ন্ত্রণেই আছে। হ্যাঁ, তোমাদের প্রার্থনার জোরে আর ভগবানের অশেষ করুণায় মায়ের কোথাও ফ্র্যাকচার হয়ে যায়নি। তো ব্যথা তো করছেই, অল্প হলেও তো করছে, তো সেই জন্যই আজকে সবজিগুলো কাটার দায়িত্ব আমিই নিলাম। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ফুলকপিগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি, এরপরে শুধু পিস করে নেব। এর মাঝখানেই মা বলছে দুধ ছাতুটা খেয়ে নে, তো সেই জন্যই দুধ ছাতুটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এটি হলো একমাত্র খাবার যেটি খুব সহজে অনায়াসে গলাধঃকরণ করেই খাওয়া যায়। এটা খেতে খুব একটা বেশি সময়ও লাগে না আর পরিশ্রমও হয় না, সেই জন্যই খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। এইবার পনিরগুলো বের করে নিচ্ছি। আজকে যদিও রবিবার, তবুও আজকে ভেজ রান্না হবে, কারণ আজ উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার পুজো বাড়িতে হবে। তো সেই জন্যই আজকে আর মাছ মাংস ডিম বলতে আমিষের রাস্তায় না গিয়ে নিরামিষের রাস্তা অবলম্বন করব। কালকে তো পনিরগুলো পনির কাকুর কাছ থেকে আনাই হয়েছে, তো সেগুলোই আজকে রান্না করা হবে। পুরোপুরি চারশো গ্রাম পনির কালকে এনেছিলাম, আজকে হাফ পনির রান্না করব আর হাফ পনির ফ্রিজেই থাকবে, আবার অন্য কোনো একদিন রান্না করব। তো সবজিগুলো কেটে নিয়েছি। মা চলে গেছে স্নানে, মা বলল আমি স্নান সেরে কোনো রকমে পুজোটা করে নেব। তো ততক্ষণ ভাবলাম আমি রান্নাটা করেই নিই। তো কালকে ওই মুদিখানার দোকান থেকে এই পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম, নলের মতো দেখতে পাঁপড়গুলো। এই পাঁপড়গুলো যখন স্কুলে পড়তাম তখন স্কুলের বাইরে দোকানগুলোতে বিক্রি হতো। একটা ক্যারি ব্যাগের মধ্যে ছটা পাঁপড় থাকতো। মা কোনো দিনও আমাকে এই পাঁপড়গুলো কিনে খেতে দিত না। মা বলতো এই পাঁপড়গুলো খেতে হয় না, এই পাঁপড়গুলো নাকি ভালো হয় না। এখন বলল পাঁপড়গুলো ভালো তেলে ভাজা হয় না, এই যে তেল দিয়ে পাঁপড়গুলোকে ভাজে, যারা ভেজে বিক্রি করে তারা নাকি সেই তেলগুলো দিয়েই অনেকবার পাঁপড় ভাজে, তো সেই জন্যই এই পাঁপড় ভাজার তেল খারাপ, তাই খেতে দিতাম না। এই জন্যই তো বাড়িতে কিনে এনেছি। এখন মন ভরে নিজে ভাজ আর ভেজে ভেজে আঙুলে ভরে ভরে খা, যেমনটা ছোটোবেলায় খেতিস। তো সেই জন্যই কালকেই নিয়ে এসেছে আর আজকেই ভেজে নিয়েছি। এই পাঁপড়গুলো ভাজতে অনেকটা পরিমাণ তেল লাগে, তো সবজি করতে তো অত তেল লাগবে না, তাই পাঁপড় ভাজা হয়ে গেলে তেল তুলে রাখলাম একটা শুকনো বাটিতে।
এখন তেলের পরিমাণ কমিয়ে নিয়ে তাতে প্রথমে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এরপরে উচ্ছে বেগুনগুলোতেও নুন হলুদ মাখিয়ে নিলাম। আর পাঁপড়গুলো প্রথমে থালাতে তুলে রেখেছিলাম, একটু ঠান্ডা হতেই সেগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে মুখের ঢাকনাটা আটকে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার উচ্ছে বেগুনগুলো ভেজে নেব। আর আমার যে হাত কেটে গিয়েছিল, ব্যথাটা একটু কম হলেও পুরোপুরি সেরে যায়নি, সেই জন্যই নুন হলুদ মাখার কাজটা চামচ দিয়ে করেছি, না হলে বড্ড জ্বালা করছে। আর অন্যান্য দিন তো চালও মা ধুয়ে দিয়ে যায়, সব কিছু রেডি থাকে, আমি শুধু রান্না করি। আজকে যেহেতু মায়ের শরীরটাই ভালো নেই, তো সেই জন্যই চালও ধুলাম আমি, ভাতও বসালাম আমি। আর এদিকে উচ্ছে বেগুন তো ভাজা হয়ে গেছে। যেহেতু কোনো সবজি রান্না হয়নি, শুধু ভাজাই হয়েছে, তো সেই জন্যই কড়াইটা ধোয়ার আর কোনো ব্যাপার নেই। সেই তেলেই দিয়ে দিলাম এবার পনিরগুলো। পনিরগুলো দিয়ে ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলেই পনিরগুলোকে তুলে নেব। একটা পাত্রে জল আর তার মধ্যে ফেলে দেব নুন, তার মধ্যে দেব এই মোটামুটি ভাজা পনিরগুলোকে। তাহলে পনিরের মধ্যে অল্প অল্প নুন প্রবেশ করে। এইভাবেই পনিরগুলোকে জলের মধ্যে দিয়ে তারপরে কড়াইয়ে যে অবশিষ্ট তেলটি ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলোকে মোটামুটি ভেজে নেব। পুরোপুরি ভাজবো না, তাহলে যখন কষানোর সময় আলুর সাথে ফুলকপিগুলো দিয়ে কষাবো তখন পুরোপুরি ভেঙে যাবে। ফুলকপিগুলোকে আর আলাদা করে স্বাদ করে খাওয়া হবে না। ফুলকপি তো আমার প্রিয় সবজিগুলোর মধ্যে একটি, তো সেই জন্যই ফুলকপি নিয়ে আমি খুব কনসাস। এইবার ফুলকপি ভেজে তোলার পরে দেখলাম তেল একেবারে কমে গেছে। তখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিলাম পনিরের জন্য কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার পরে দিলাম জিরা আর তেজপাতা ফোড়ন। দিয়ে কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম কুচি। আর ওদিকে ভাতটাও ফুটে উঠেছিল, তাই ভাতের হাঁড়ির ঢাকনাটা নামিয়ে রাখলাম। আর আদা বাটাটা মা বের করে দিয়ে গেছিলো ফ্রিজ থেকে। আর তার মধ্যে আমি মশলা রেডি করলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে মশলাটা রেডি করলাম। আর এদিকে টমেটো, ক্যাপসিকাম আর আলুগুলো মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে তাতে দিয়ে দিলাম নুন। নুন কিছুটাই দিয়েছি, কারণ কিছুটা নুন ওই পনির ভেজানো জলে দেওয়া আছে, সেই জন্যই এই পনিরের সবজির নুনটা একটু বুঝে দিতে হয়। তো তারপরে নুন দিয়ে আরও কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মশলা ভেজানো জলটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কিছুটা জল শুকিয়ে যাওয়ার পরে ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে কষিয়ে পনির ভেজানো যে নুনের জলটা ছিল সেই জল সমেত পনিরগুলো দিয়ে দিলাম। তারপরে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিলাম পরিমাণ মতো চিনি। তারপরে ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম। আর কুড়ি মিনিট ফোটানোর পরে ঢাকনা খুলে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। তারপরে আর একটু ফুটিয়ে গ্যাস অফ করে দিলাম। আর অনেকক্ষণ ভাতটা উপর দেওয়ার জন্য ভাতের হাঁড়িটা সোজা করলাম আর ভাতের হাঁড়ির ঢাকনা আর কার্নিশটা ভেজা ন্যাতা দিয়ে মুছে দিলাম। তারপরে ফ্রিজ থেকে বের করে আনলাম কালকের ডাল। কালও তো শনিবার ছিল, ভেজই ছিল, তো সেই জন্যই ডালটা এনে ভালো করে ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। কালকে ডালটা মা রান্না করেছিল একটু বেশি পরিমাণে, যাতে করে আজকে আর ডাল না করতে হয়। কি জানি কেন করেছিল, আজকে এবার ডাল করতে হলে আরও কিছুটা সময় আমাকে রান্নাঘরে কাটাতে হতো। আজও ভীষণ রোদ উঠেছে। রান্না বাড়ি কমপ্লিট হলো, মায়েরও পূজা সেরে মা এলো ঠাকুরঘর থেকে। তারপরে মা প্রসাদ দিল, প্রসাদ খেলাম। তারপরে আজকে স্নানের আগেই আমি লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ করে স্নান করব ভাবছি, আজকে শ্যাম্পু করব। দেখি কতটা কি হয়। এইবার খেয়ে দেখতে হবে কেমন রান্না করেছি আমি। খেলেই বোঝা যাবে শুধুই কি দর্শনধারী নাকি গুণেরও হয়েছে খানিকটা, তাহলে খেলেই বোঝা যাবে। ডালটা তো গতকালের ছিল, মা করেছিল, ওটা তো সুস্বাদু হবেই। এইবার পনিরটা টেস্ট করে দেখতে হবে আমি কেমন রান্না করেছি। বাহ, আমি তো দারুণ রান্না করেছি আজকে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.